সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব part one I plus I plus can plus verb দিয়ে ছোট ছোট ইংরেজি বাক্য তৈরি করা। তো চলুন আমরা আর দেরি না করে শুরু করি। প্রথমে আমি শুরু করি I can. এর সাথে আপনি যদি একটা ভার্ব যোগ করে দেন, যেমন I can, এটার সাথে যদি আমি একটা ভার্ব যোগ করি, পূর্ণাঙ্গ একটা বাক্য হয়ে যাবে, আমি খেলতে পারি। এই বাংলা এই বাংলাটার যদি আমরা একটা ইংরেজি বাক্য তৈরি করি, I can খেলা, খেলা করা, এটা ইংরেজি শব্দটা কি? এটা যদি আমি যদি একটা প্লে শব্দটা দিয়ে দিই, তাহলে I can play একটি শব্দ হয়ে গেল। এটা বাংলা অর্থ হচ্ছে আমি খেলতে পারি। দ্বিতীয় নম্বর বাক্য আমরা কিভাবে তৈরি করব? I can, এটার সাথে যদি আমি আর একটা ভার্ব দিয়ে দিই, যেমন এখানে আছে লিখতে, তাহলে লেখা ইংরেজিটা হচ্ছে যে রাইট, তাহলে I can write, আমি লিখতে পারি, আমি লিখতে পারি। এভাবে যদি আমি আরেকটা পড়তে, তাহলে I can, এখানে যদি আমি একটা শব্দ লাগাই দিয়ে রিড, আমি পড়তে পারি। একইভাবে তৃতীয় গেল এবং চতুর্থ I can, এটার সাথে যদি আমি আরেকটা শব্দ লাগাই দিই, I can learn, L E A R N learn, আমি শিখতে পারি। এবার I can, এটার সাথে যদি আমি আরেকটা শব্দ দিই I can see বা I can run, I can run, run অর্থ দৌড়ানো, তাহলে I can run, আমি দৌড়াতে পারি। একইভাবে I can catch, যদি আমি একটা শব্দ লাগিয়ে দিই C A T C H, I plus এর সাথে যদি আমি একটা ক্যাচ শব্দ লাগিয়ে দিই, তাহলে এটা কি হয়? I can catch, আমি ধরতে পারি। এরপর হচ্ছে আমি খেতে পারি। তো এটা আমি আপনাদের জন্য রাখছি, আপনারা কমেন্ট বক্সে এটা কি হবে জানাবেন। ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দিবেন যেন আপনাদের জন্য আরো ভালো মানের কিছু ভিডিও আমি তৈরি করতে পারি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।